হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে কোনো বিবাহিত স্ত্রী মানুষকে বশীকরণ করে নিজের আয়ত্তে রাখার খুব সহজ একটি উপায়, যেটির সঠিক প্রয়োগে আপনার স্ত্রী সবসময় আপনার অনুগত হয়ে থাকবে। তার চোখে একমাত্র আপনি হবেন প্রকৃতির সেরা পুরুষ মানুষ। সে সবসময় আপনাকে কাছে পাওয়ার চেষ্টা করবে, আপনাকে অনেক অনেক ভালোবাসবে। এই কাজটি করার জন্য আপনাকে একটি শনিবার বেছে নিতে হবে। এই কাজটি করতে হবে সূর্য ডোবার পরে। এর জন্য প্রথমে আপনার গোপন স্থানের দুটি চুল তুলতে হবে। তারপর আপনার স্ত্রী যে সায়া ব্যবহার করে, অর্থাৎ সেই ব্যবহার করা পেটিকোটে যে দড়ি থাকে, সেই দড়ির দুই প্রান্তে, অর্থাৎ দড়ির দুই মুখে যে গেঁট দেওয়া থাকে, সেই গেঁট দুটি একটু আলগা করে আপনার সেই গোপন স্থানের দুটি চুল গিঁটের ভেতর দিয়ে পুনরায় আবার গিঁট বসিয়ে দেবেন, ঠিক যেমনভাবে আগে ছিল। তাহলে দেখবেন সেই সায়া বা পেটিকোট আপনার স্ত্রী পরার সাথে সাথেই এর কাজ শুরু হয়ে যাবে। তবে এই বশীকরণটি করার একুশ দিন পর থেকে এর প্রকৃত গুণাগুণ বুঝতে পারবেন। আর একটা কথা, এই কাজটি আপনারা কেউ অন্য স্ত্রীর সাথে করবেন না, তাহলে সেটা অন্যায় হবে। এই কাজটি শুধুমাত্র নিজের স্ত্রীকে করুন আর সুখে শান্তিতে জীবনযাপন করুন। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানে শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।